আজকে দেখুন একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তো দেখুন, payes তো আপনারা অনেক রকমই payes খেয়েছেন, তো আমি আজকে একটা নতুন ধরনের payes বানাবো। তো আপনারা আমার সঙ্গে ভিডিওটার সঙ্গে থাকুন দশ মিনিট। তো এই যে হচ্ছে একটা ছোট্ট লাউ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো এই চাল দিয়ে আমি লাউয়ের পায়েস বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখুন আমি লাউটাকে একটু কেটে নেব।
চার মুখা পদি না এক মুখা পদি।
তোমার গাল দিচ্ছে। কেটে নিয়েছি লাউটা আমার একদম দেখুন কচি, এই যে একদম কচি লাউ। দেখুন গরমে কিন্তু লাউ খাওয়া খুব ভালো। লাউ তরকারি, লাউয়ের ডাল, অনেক রকম লাউ পোস্ত, আমরা অনেক রকম রেসিপি বানাই, অনেক রকম রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি আমি। তো দেখুন আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটাতে আমি এই যে লাউটা একটু এরকম করে গ্রেট করে নেবো। আমি গ্রেট করে নিয়েছি লাউটা, এই যে দেখুন একদম মিহি করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, আপনারা চাইলে ঘিয়ে ভেজে নেবেন, তা আমি সাদা তেলেই ভেজে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি দেখুন দুটো তেজপাতা, একটু ভেজে নেব। এই যে দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম আমি, হয়ে গেছে। দেখুন আমি এটা দিয়ে দিলাম। আমি লাউটা একটু ভেজে নেবো তার সঙ্গে। আমি দিয়ে দিচ্ছি এবারে দেখুন দুধ, এটা দুধে সিদ্ধ করে নেবো। হুম সিদ্ধ হয়েছে দেখে আসি এবারে। তো বন্ধুরা দেখুন আমি দিয়ে দিচ্ছি কতগুলো এলাচ, গোটা এলাচটা আমি গুঁড়ো করেছি, তো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটার সঙ্গে একটা দশ টাকার দুধের প্যাকেট আমি গুলে দিয়ে দেবো, তাইলে পায়েসটা একটু গাঢ় গাঢ় হবে।
দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চিনি দেবো। দেখুন হয়ে গেছে আমার পায়েসটা, এতে আমি ঢেলে নিচ্ছি। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।